হ্যালো এভরিওয়ান, সকলকে good morning and welcome to Sreemit vlog. নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আবারও কিন্তু নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। তো চলো আজকে ভাবলাম একটু এই হারমোনিয়ামটা খোলা যাক। সেই কবে রায়ের বার্থডে গিয়েছে, তারপর থেকে কিন্তু হারমোনিয়াম আর ধরাই হয়নি। ধরবো ধরবো করে সময়ই হচ্ছে না, বেলা হলে তো সময়টা আরোই হবে না, সেই জন্য ভাবলাম আজকে সকাল সকালই একটু দেখি। সেই কত বছর আগের কথা, যখন মানে গান টান শিখতাম করতাম, যদিও সব ভুলে খেয়ে নিয়েছি, একটা কিছু মনে নেই। জাস্ট ট্রাই করি একটা, মানে আমার কাছে আছে ডায়েরি, সেটা দেখে দেখে কিছুটা যদি মানে সারেগামা সব কিছু মনে আছে, বাট গান টানগুলো সব ভুলে খেয়ে ফেলে। গান সবাই ভীষণ ভালোবাসে, আমিও তেমন, কিন্তু করার বেলায় তখন কিন্তু আর কেউ করে না। প্র্যাকটিসটা প্রচুর দরকার। গান একটা সাধনার জিনিস, মা সবসময় আমাকে বলতো, সেই রকম করে কোনো দিন গান হবে না। নিজের মনে একটা ভক্তি থাকতে হবে, অনেকটা ব্যাপার থাকতে হবে। হয়তো রায়কে আমি হারমোনিয়ামটা কিনে দিয়েছি, সেই জন্য কিন্তু কখনোই আমি চাপিয়ে দিতে পারবো না। ওর যদি মনে হয় নিজে থেকে, তবেই কিন্তু ও গানটা শিখতে পারবে ভালো করে। আর আমার মনে হয় সেই রকম করে এক দু বছর শিখে লাভ নেই, শিখলে একটু ভালো করে শেখো। ভালো করে মানে শেখা মানে প্র্যাকটিস, তোমাকে যতটা প্র্যাকটিস করতে পারবে ততটাই ভালো সব জিনিসই, সেই রকমটাই আর কি। তো দেখা যাক কতটা ওর মন বসে, সব কিছুই দেখবো। মানে আমার ওরকম নয় যে এটাই করতে হবে ওটাই করতে হবে, ওর যেটাতে মন বসবে সেইটাই ও কিন্তু করবে। তো ওইদিকে আবার অনেকটা বেলা হয়ে গেছে। তো এই যে স্নান টান সেরে নিয়ে ভাবলাম আজকে ফুলটা তুলে ফেলি। মামুনি আজকে ফুল তোলা হয়নি, আমি এসছি ফুল তুলতে। গাছের ফুলগুলো আমার দেখতেই এত ভীষণ ভালো লাগে যে কি বলবো, মানে ভীষণ ভালো লাগে ফুলগুলো আর কালারগুলো। এই জবা ফুলের কালারটা তো পুরো রেড, আর দেখতে পাচ্ছ রোজের কালারটাও কত সুন্দর, একদম লাল টকটকে। তো একটু একটু হালকা হালকা বৃষ্টি হয়েছে তো তো ফুলগুলো আরও সুন্দর লাগছে। তো চলো ফুল তুলে নিই, অনেক দেখানো হলো। তো আরেকটা ফুল দেখানো হয়নি, ইয়েলো গো মানে গোলাপ, সেটাও খুব সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর। গরমকালেও অত সুন্দর গোলাপ ফুটেছে আমাদের বাগানে, আরও এখন ফুটছে। যাকগে চলো পুজোটা দিয়ে নিই, অনেক কথা বলে ফেললাম।
সকাল সকাল পুজোটা হয়ে গেলে একটা মনটা ভীষণ রকমভাবে শান্তি লাগে, দেখবি সব কাজগুলোও যেন সব মানে ঠিকঠাক হয়ে যায়, আর না হলে মনে হয় কোনো একটা কাজ হয়নি। তো এখন তো সব পুজো টুজো হলো, এখন দেখি রায় কী করছে। রায় অনেকক্ষণ আগেই উঠে গেছে, ওর বাবার সাথেই আছে। তো এখন একটু মার সঙ্গে আহ্লাদি করছে, অনেকক্ষণ মাকে দেখতে পাইনি তো সেই জন্য। তো রায়কে কিন্তু ফ্রেশ ট্রেশ করিয়ে দুধ খাইয়ে দিয়েছি। কদিন থেকে জানো তো ওর বাবা যখনই দোকান যাচ্ছে তখনই বায়না করছে বাবার সঙ্গে যাবো। তবুও আমি কিন্তু মানে অভ্যেসটা করাই না যে রোজ নিয়ে যাক, সেটা কিন্তু খুব বাজে অভ্যাস হয়ে যায়, তখন না গেলে একদম মানে খুব খারাপ তখন অবস্থা করবে, সেই জন্য আমি রোজ পাঠাই না, আমি ওকে ভুলে ভালিয়ে অন্যদিকে নিয়ে চলে যাই। তো আজকে বললাম একটু যাক, কিন্তু যাক ঠিক আছে, কিন্তু গেলেই সব থেকে প্রবলেম এই যে দাদু বাবা এটা কিনে দেবে। যদিও রায় চকলেট খেতে ভালোবাসে না একদমই, রেখে দেয়, তবুও ওটা একটা অভ্যেস হয়ে যাবে না, ওকে রোজ চকলেট দিলে যতই মানা করি শুনবে না। তো ওর ঠাম্মি আজকে সেদ্ধ ভাত করেছে ওদের জন্য, রায় আর ওর ঠাম্মি খেয়েছে সেদ্ধ ভাত, আমরা রুটি খেয়েছি। রুটি কলা, মানে সবজিটা বেশি ফল বেশি আর রুটিটা কম, এটাই কিন্তু খেতে হবে আমাদের এখন থেকে শরীর সুস্থ রাখতে হলে। তো চলো, আর এইদিকে তালের বড়াটা কবে থেকে করব করব করে করাই হচ্ছে না, মামুনি আজকে রান্না বান্না করছে, তো আমি ভাবলাম এদিকে তালের বড়াগুলো করে ফেলি, সেই জন্যই আজকে এটা নিয়ে বসে গেছি। মানে ডিপ ফ্রিজে ছিল বলে ভালো ছিল, না হলে হয়তো তালটা এতদিন খারাপ হয়ে যেত। তবুও মানে এত সুন্দর জিনিসটা না করলেও নয়, এত কষ্ট করে তাল চালা হয়, জানোই তোমরা কতটা কষ্ট, তাই জন্য ভেজে নিলাম। প্রায় অনেকটাই বড়া হয়েছে, আর আমি বড়া ভাজছিলাম সেই জন্য ওর ঠাম্মি রান্না বন্ধ করে তারপর ওকে স্নান করাতে এসছে, কারণ প্রায় একটা বেজে যাচ্ছিলো সেই জন্যে। তো আমি <laughs> লাস্ট কটা বড়া ছিল দেখো, তাও কতগুলো, প্রচুর সময় লাগে বড়া ভাজতে। সবাইকে দেবো ভেবেছি, সেই জন্যই মানে একটু বেশি করেই ভাজা আর কি। মানে দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল, নিজে করে নিজেই বলছি। তো যদিও বেশি খাইনি, মানে বড়া টড়াও সব যতটা কম খাওয়া যাবে ততই ভালো। তো এখন চলে এসেছি রায়কে ঘুম পাড়ানোর জন্য, সব বড়াগুলো কমপ্লিট হয়েছে। আর ইনি এখন দেখো ঘর দোর সব সময় নোংরা করছে, আমি যত গুছিয়ে রাখছি এদিকে ছেটাচ্ছে ওদিকে নোংরা করছে, এইসব হচ্ছে। তো ঘুমিয়েছিল, আমার কিছুটা কেকের কাজ ছিল ওটা করলাম। তারপর ঘুম থেকে উঠে কি খাওয়া দাওয়া, আসলে আমি না ওকে খাইয়ে ঘুম পাড়াই না কেন, খাওয়াতে গেলে ওর ঘুমটা ভেঙে যায়, সেই জন্য আমি আর জোর করে খাওয়াতে যাই না। খাওয়াতে গেলে প্রচুর সময় লাগবে, অনেকটা দেরি হবে আর ঘুম হবে না। আর আমি এরকম দেখেছি খাইয়ে ঘুম পাড়াতে গিয়েছি, কিন্তু শেষ পর্যন্ত আর ওর ঠিকঠাক ঘুমটাই হয়নি। খাওয়াটা হবে, ও ঘুম থেকে উঠে খায় সেটাই ওর ভালো লাগে, যেহেতু সকালে ও সাড়ে দশটা এগারোটার সময় খায়, আর দুটোর সময় দেড়টার সময় ও ঠিকঠাক খিদেটাও পায় না, সেই জন্য আমি ও ঘুম থেকে যখন ওঠে তিনটে সাড়ে তিনটে তখনই কিন্তু ওকে আমি খাওয়ানোর চেষ্টা করি। তো এই দেখো কত কষ্ট হয় খাওয়াতে, মানে এদিক ওদিক করে এটা ওটা দেখিয়ে শেষ পর্যন্ত খাওয়ানো হলো।
দেখ কত হনু রে।
ওই দেখো ওখানে বসে আছে। আর এইদিকে হনুমান রোজ আসবে, আর ওটা দেখে এত খুশি হয় রাই সত্যি।
Tata bye bye Anu.
আর এখানকার লোক সব হনুমান এলে ভয় পায়, এই কার গাছের কি খেয়ে নিল, কার বাড়ির এটা খেয়ে নিল, ওটা খেয়ে নিল, এরকমটা।
তুমি করে দাও, তুমি করে দাও।
আর রাই ভীষণ খুশি হয়, আর আমারও ভীষণ দেখতে ভালো লাগে। এই তো একের পর এক ডিউটি, মানে কাজের আর ছুটি নেই, এটা ছেড়ে এটা, এটা ছেড়ে এটা। যাকগে চলো, আবার না করলেও নয়, একদিন যদি কিছু মিস হয়ে যায় তখন মনটাই খারাপ লাগে যে আজকে রায়ের জন্য এটা হলো না। যদিও এতটা জুস খাবে না, অমিতকে কিছুটা দেবো আর রায়কে কিছুটা খাওয়াবো, সেই জন্য। আর আজকে দেখো মানে দুষ্টুমি খুব করছে, আজকে সকালে গিয়েছে, এখনও বায়না ভীষণ, এখন যাবে। তো ভাবলাম ঠিক আছে আজকে একটু নিয়ে যাও, আমার কেকের কাজও আছে, সেই জন্য আর আমি কিছু বলছি না।
ও সোনাটা, হ্যাঁ সোনাকে আদর করছে বুনি।
আর এখন বিকেল হলেই বলছে মা আমাকে সাজু করিয়ে দাও, আমাকে রেডি করিয়ে দিবে না, অনু আসবে ঝুঁটি বাঁধবে, ওকেও এখন ঝুঁটি বাঁধতে হবে। কদিন তো চুলই বাঁধতে চাইনি, এখন কিন্তু আবার ভীষণ চুল বাঁধতে চায় অনুকে দেখে দেখে। যাকে তবুও ভালো, সন্ধে হয়ে গেল খেলতে খেলতে। আর ওরা যখন খেলে না ওদের সঙ্গে আমি থাকি না, হলে আবার ঝগড়া লেগে যায়, মারপিট লেগে যায় এইরকমটা। সেই জন্য আমি সামনে বসেই থাকি, আমার কাজ পরে হবে ঠিক আছে। আর সবসময় কাজ করতেও ভালো লাগছে না, একটু বসে থাকতেও ইচ্ছে করছে সত্যি কথা বলতে। কেকের মানে টিচারদের সামনেই তোমরা জানো সবাই, সেই জন্য কেকে একটু চাপ আছে। আর একটু রোজ এইরকম গান চালিয়ে দিই, ওরা নাচতে ভীষণ পছন্দ করে। নাচানাচি হলে ঘেমে তো পুরো স্নান করে ফেলেছে দুজনে মিলে খেলে খেলে আর নাচা কোদা করে। যাকে তারপরে আবার ফ্রেশ করিয়ে দিলাম, জামা কাপড় ছেড়ে দিলাম। আর এখন একটু খেতে হবে। মা আমি এখন কি খাবো, সন্ধ্যা হয়ে গেছে, কি খাবো তোমরাই দেখে নাও কি খায়। কি খাচ্ছ? এটা কি গোল গোল? দেখি তোমার গোল গোল কেমন দেখি। এটার নাম হচ্ছে গোল গোল, এটার নাম মাখানা। বলো মাখানা। কি? হ্যাঁ মাখানা, গোল গোল না। তো আবার রাতের খাবার মামুনিদের জন্য একটু সেদ্ধ ভাত করবো, আর কিছু করবো না আজ। আর সবজিগুলো কাটাই ছিল, জেঠিমা কাট মানে কেটে রেখে গেছিলো, সেই জন্য অনেকটা নিশ্চিন্ত। নাহলে এই সবজি কাটা ভীষণ একটা বিরক্তের কাজ। আবারও ওটস দিয়ে মানে আগের দিন দেখিয়েছি তোমাদের, সেই উপমাটা বানাবো।
কড়াইয়ে একটু জাস্ট হালকা গরম করে, মানে সরি হালকা তেল দিয়ে নিয়েছি যেন লেগে না যায়। আর এই কড়াইগুলোতে না একটা সুবিধা আছে, লেগে যায় না ননস্টিকেরগুলোতে। আর এমনি কড়াতে কিন্তু এটা লেগে যায়, যেহেতু একদম কম তেল দেওয়া হয় তো, আর সবজি থাকে অনেকটা, সেই জন্য আমি এই কড়াটাতেই করি। আর যা ভেঙেই গেল। যাকে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তোমরা কিন্তু ট্রাই করতে পারো যারা মানে একটু রাতে ভাত খেতে চাও। রুটিও রোজ ভালো লাগে না, মুড়িও রোজ ভালো লাগে না, এইরকম কিন্তু চটপটা হেলদি খাবার কিন্তু খাওয়া যেতেই পারে। রাই এক দুবার খায়, ভেবেছিলাম রাই খাবে, কিন্তু ও একদমই অতটা পছন্দ করেনি। তো ডিনার সেরে একদম ওপরে চলে এসেছি। আজ আবার অমিত গিয়েছে একটু কোথায়, মানে একটা পুজো আছে। আর আমার মেয়ে কিন্তু আমার ভীষণ খেয়াল রাখে, রোজই এসে আমাকে ওষুধ খাবার কথা মনে করিয়ে দেয়, এনে দেয়। এটা কিন্তু মানে আমি ভুলে গেলেও ও ভুলবে না কোনো সময়তেই। আর আমি একটু যে ঘুমানোর আগে, যেহেতু এখনও সময় হয়নি ওর ঘুমানোর, সেই জন্য বইগুলো নিয়ে বসলাম, একটু নেড়ে চেড়ে তারপর ঘুমিয়ে যাবো। মাঝে মাঝে এমন এমন সব কথা বলে, সত্যি হাসবো না কাঁদবো ভেবে পাই না। এখন বলছে চাঁদ মামা কি কি করছে দেখো তোমরা, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো বলছে মা দেখো চাঁদ মামা লিপস্টিক পরেছে, চোখে এটা পরেছে, মানে কাজল তো বলতে পারছে না, চোখে পড়েছে সেটা বলছে। মানে আজকালকার বাচ্চাদের আর কিছু শেখাতে হবে না, সব জানে। তো আজকের মতো এতটুকুই থাক। যারা একদম ভিডিও শেষে চলে এসছো দেখতে দেখতে, তাদেরকে অনেক ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।